সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে ছেলের স্কেটিং ক্লাস ছিল, তো স্কেটিং ক্লাস ক্লাস করে ব্রেকফাস্ট করে এখন মা ছেলে একটু বাজার করতে যাচ্ছি। স্পেশালি মাছ কিনতে যাচ্ছি, তার সাথে যদি টুকটাক কিছু কেনার থাকে কিনে নেবো। তো চলুন ভিলেজে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। না চল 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 আয় আয়। ভিলেজে এসে গেছি, কিন্তু ভিলেজে এসে এই ইলিশ দেখে আর চোখ সরল না। তো ইলিশ নিয়ে আমরা এখনই ফিরছি, বাড়িতে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন ইলিশ পেয়েছি।
কি হিসাব?
এগুলো তো সব এইভাবে কাট করেছে, ওগুলো টাম্মি। কি মাম্মামের সাথে গিয়ে তাহলে মাম্মামকে ইলিশ কিনে দিলে, তাই তো? হ্যাঁ,
আমি আমি ভাবলাম কাস্টার্ড অ্যাপল খাবো।
ছেলেও আমার ইলিশ খেতে খুব ভালোবাসে। কাস্টার্ড অ্যাপেল বাবা ওটা কাঁচা ছিল,
আচ্ছা ঠিক আছে।
ভালো পেলাম না তো। কাস্টার্ড অ্যাপেল আমারও ভালো লাগে। এই দেখুন ফাইনালি hilsa, এই বছরে আমাদের দ্বিতীয়বার খাওয়া হচ্ছে ইলিশ।
আর
দেখেছেন? এটার আপনার সাইজ আছে ওই এক কেজি। সেই আমার যারা আপনারা আমার বার্থডের ব্লগ দেখেছেন তারাও জানেন যে ওটাকে আঁশ বলে।
এটা কি আসবে নাকি?
তারা তো জানেন যে ওই আমার বার্থডের সময় একটা ইলিশ নিয়ে এসেছিলাম, সেইবারে একটু ছোট ইলিশ পেয়েছিলাম, কিন্তু এইবারে দেখুন ইলিশ একদম। আর এখানের ইলিশগুলোর না এত সুন্দর গন্ধ বেরোয়, মানে দারুণ স্মেল আসছে বল।
হ্যাঁ, আর এগুলো কি?
এই কত ডিম, অফ,
এই কত ডিম হয়
এগুলো তেল মাছের।
এটা।
হুম, মাছের তেল।
এগুলো এগুলো কোথায়?
কি কি খাবে?
মাছ মাথা,
মাছ মাথা না মাছের মাথা বলো? মাছের মাথা।
মাছ মাছ মাথা,
আবার মাছ মাথা, মাছের মাথা।
মাছ মাথা।
এখন মাম্মাম আর বেবি বসে গেছি ইলিশ মাছের মাথা। ও দেখুন পুরো আমার মতো হয়েছে মাছ দেখলে। আর এটা ইলিশ মাছের তেল। এই তেলটা খাওয়ার জন্য আমি আর মামু কি ফাইট করতাম। মামু বলতো মামু খাবে, আমি বলতাম আমি খাবো। এত ভাল লাগতো। নিয়ে মা দাদান দুজনকে হাফ হাফ করে দিত
কাট করে তারা তোর আরো আনতে।
কাট করে। না কেন অ্যাংরি হবো, শেয়ারিং is caring না।
তখন তুমি যখন তুমি লিখেই ছিলে
না, বড় হয়েও।
আমি তখন কোথায় ছিলাম?
তুমি তখন কোথায় ছিলে? তুমি তখন শিবার কাছে ফ্লাওয়ার হয়েছিলে।
ও, কিন্তু শিবা আছে আমাকে লুক আফটার করছে। শিবা কত আমাকে টেক কেয়ার কাছে গেছে দিচ্ছিল।
হুম, ভেরি নাইস।
হ্যাঁ
চলো খেয়ে নাও।
চল, আমি তো কি করে খাবো আমার সেলফ, তুমি তো খাইয়ে দেবে।
আলে বাবালে,
Get out of the plane.
এখানে কি হচ্ছে?
আচ্ছা।
পোছা কেন তুমি লাগাচ্ছ? আন্টি তো করে দিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পোছা লাগিয়ে নাও।
তুমি তো এই ফ্যান অন করো।
ফ্যান অন করে দিতে হবে।
হ্যাঁ
ঘরের কাজ বলুন না, কি কাজ করতে হবে সব আমার ছেলে করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গুড। এক জায়গাতেই শুধু পোছা লাগাচ্ছ? ওখানটাতেই কি শুধু নোংরা হয়েছে?
না সব জায়গাটা একটা জায়গা একটা জায়গা একটা জায়গাতে করছি।
তাহলে করো। পার্পেলে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেইগুলোই এলো। এই অর্ডারগুলো এমন টাইমে দিই, বাড়িতেও যখন থাকতাম এমন টাইমে দিতাম যাতে বাপি দেখতে না পায়, আর এখানেও এসে এমন টাইমে দিই যেইগুলো মানে ডেলিভারিগুলো থাকে যেন অঙ্কুর বাড়িতে না থাকে, কারণ এত অর্ডার এত অর্ডার যে মানে দেখলেই চিৎকার করতে থাকে। ওই পার্পেলে অফার চলছিল, ওই জন্য বেশ কয়েকটা জিনিস অর্ডার করেছি। এই আপনার ওখানে ওই প্লামের, আমি প্লামের প্রোডাক্ট খুব ইউজ করি, প্লামের প্রোডাক্টগুলো দেখেছি বেশ সুন্দর হয়, মানে আমার তো খুব ভালো শ্যুট করে। এইখানে আপনার এই কয়েকটা, এই যেমন গুড ভাইবসের এই কনসিলারটা, এটা আপনার ফ্রিতে দিয়েছে। এই নাইকা বা পার্পল দুটোতেই হচ্ছে যে একটা মিনিমাম মানে ভ্যালুর ওপরে অর্ডার করলে অনেক কিছু দেখি এরা বেশ সুন্দর সুন্দর গিফট দেয়। এটা আপনার ওই মিনিমালিস্টের একটা ফেস সিরাম। আমি এই ফেস সিরামটাও ইনফ্যাক্ট প্লামেরই ইউজ করতাম, এইবারেই এটা চেঞ্জ করলাম মিনিমালিস্টের নিয়ে, দেখি কেমন শ্যুট করে কিনা। এই দেখুন, এটাও যেমন এই ফেস ওয়াশ, এটাও আপনার গিফট দিয়েছে। এই একটা, এটা আপনার বডি পারফিউম, এটাও গিফট দিয়েছে। এইগুলো বেশ ট্রাভেলিংয়ের টাইমে না খুব কাজে লাগে। এই যে দেখুন, এই যে শিট মাস্ক যেই দুটো, এই দুটোও গিফট পেয়েছি।
আমার এই যে আজকে শো স্টপার রেডি, সর্ষে ইলিশ ভাপা করিনি, একদম ডাইরেক্ট বানিয়েছি। ছেলেকে আগে খাইয়ে দিই, ছেলেরও খুব ইলিশটা পছন্দ, কিন্তু কি বলুন তো অনেক কাঁটা থাকে তো, তো এই মাছ বেছে খাওয়াতে মোটামুটি আমার ঘন্টা দুই এখন টাইম লাগবে, কারণ ইলিশ মাছের যা কাঁটা, ও মানে সেই বাছাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। অনেক তো লেট হয়ে গেছে, খেয়ে নাও এবারে,
But here is the sun. Maybe they fit together.
ঠিক আছে?
No, they don't fit.
ইলিশ দিয়ে ভাত, আর এইদিকে দেখুন আম, ছেলে আম খাবে, ক্রিম ছাড়া খাবে না, তাই তো? ক্রিম দিয়ে ম্যাঙ্গো খাও, ভালো লাগে?
With the blue sky.
খেয়ে নাও।
ভালো লাগে।
হ্যাঁ, আমারও ভালো লাগে।
And the green grass with the green grass.
তো চলুন আমিও এইবারে খেয়ে নিই, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।